নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে যে যেখানে আমার যত বন্ধু আছে সবাইকে আমার ভালোবাসা আর শুভকামনা জানাই। পড়ন্ত বিকেলের রোদ কি সুন্দর এসে পড়েছে আমার এই ছোট্ট ঘরে। তাহলে সবাইকে স্বাগত জানাচ্ছি আবার।
আজ রান্না করব আলু পটল দিয়ে কয়েকটা চিংড়ি মাছ বাড়িতে আছে, সেই চিংড়ি মাছ দিয়ে একটা খুবই সাধারণ খুবই অল্প উপকরণে চটজলদি একটা রান্না, কিন্তু খেতে হয় বড্ড সুন্দর। সবসময় সেভাবে তো রান্না করা যায় না, যা বাড়িতে আছে তাই যখন রান্না করি আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই, ভালো লাগে। তো বন্ধুদের সঙ্গে এই যে কথা বলতে বলতে আমি আলুগুলো একটু নুন হলুদ মাখিয়ে আলুগুলো ভেজে নেব। আর বন্ধুরা সবাই ভালো আছেন তো? দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন তো? যদি কোনোদিন কণিকা দি আপনাদের ভিডিও দেখতে ভুলে যায় বা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, আপনারা কিন্তু একবার ঢু মেরে দেবেন কণিকাদির সংসারে। আলু ভাজতে ভাজতে মশলা বেটে নিচ্ছি, মশলাটা দেখিয়ে দিলাম। কয়েক টুকরো আদা নিয়েছি আর চাল মগজ, কিচ্ছু দিইনি, না পোস্ত না কাজু কিচ্ছু না। আলু ভাজাটা নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি এই যে পটলটাও ঠিক একইভাবে হলুদ আর একটু নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর মশলাটা ওই আদা আর একটুখানি চাল মগজ, ব্যাস এইটুকুই আমার মশলা। তো দেখুন বলতে বলতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পটলটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলটাও তুলে নিচ্ছি। কোনো নতুন বন্ধু যদি আজকে এসে থাকেন আর আমার সংসারে আমার রান্নাঘরে, তাহলে আপনাকে আমার রান্নাঘরে আপনি স্বাগত জানাই। আপনি আসুন আমার রান্নাঘরে, আপনাকে সুস্বাগত। তো পটল আলু ভাজার পরে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে চিংড়ি মাছগুলো যদি দুদিনই বা একদিন যদি থেকে যায় না ফ্রিজে, মানে যতই পরিষ্কার করে রাখি কেমন যেন হয়ে যায়। কিন্তু বেশি মাছ যখন চলে আসে তখন তো রাখতে হয়, যতটা পারা যায় সেভাবে করে রাখি। কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে ভাজা হয়ে গেছে আলু আর পটল। তো চিংড়ি মাছগুলো তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল দিয়ে কড়াইতে আমি এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে, তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে গেছে তখন কোনো কিছু ফোড়ন না দিয়ে শুধু দুটো এলাচ ফাটিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর কিচ্ছু ফোড়ন দিলাম না। এই এলাচ দুটো থেকে একটা মিষ্টি গন্ধ আসবে। এলাচ দুটো সুন্দর করে যখন গন্ধ এসে যাবে তখন বেশ বড় একখানি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম।
পেঁয়াজটা এবার আমি নেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজটা আস্তে আস্তে করে নরম হচ্ছে। এই পেঁয়াজটা নরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্লেমটা থাকবে কিন্তু একদম মিডিয়ামে। ফ্লেম মিডিয়ামে থাকলে খুব সুন্দরভাবে রান্নাটা হয় আর স্বাদটাও খুবই ভালো হয়। একটু সময় লাগে, কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে ফ্লেমটা যদি মিডিয়ামে রাখি গ্যাসে, তারপরে রান্না করি, রান্নার স্বাদ খুব সুন্দর হয়। প্রায় পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি দুটো টমাটো কেটে রেখেছিলাম, মাঝারি দুটো টমাটো কেটে কেটে রেখেছিলাম। টমাটো দুটো তেলের উপরে দিয়ে আবার আমি নাড়তে থাকবো বারে বারে, কেননা ওই যে টমাটোটা যতক্ষণ না নরম হয়ে যায় সেই পর্যন্ত। বন্ধুদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি, পুকুর মাঠ ঘাট সব ডুবিয়ে ডুবে গেল। আর যারা ওই যে এই সময় দিয়ে দিলাম, যখন গলে গেল তখন দিয়ে দিচ্ছি নুন, সরি নুন না, হলুদ আর লঙ্কা গুঁড়ো। ওই হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি আবার কষাতে থাকব। মশলাটা যতক্ষণ না কষানো হয়, ওই যে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, লঙ্কার ওই লাল রঙটা যতক্ষণ না বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো, আস্তে আস্তে করে কষাতে থাকবো। কষাতে কষাতে এবারে আমি একটু ওই যে মশলাটা যে বেটে এ করেছিলাম, লঙ্কা আর হলুদের যে বাটিতে ছিল সেই বাটিতে একটুখানি জল দিয়ে মশলাতে ঢেলে দিলাম। দেখুন মশলার তেলটাও ছেড়ে এসছে। মশলা বলতে হলুদ আর এবারে আদা আর চাল মগজ বাটা ওটা দিয়ে দিলাম। আদা চাল মগজ বাটা দিয়ে আবারও মশলাটা আমি ভালো করে কষাতে থাকবো। বর্ষাতে সবাই ধানের বীজ ফেলেছিল, সমস্ত কি সুন্দর ওই যে ছোট্ট ধানগুলো, চারা গাছগুলো সব জলে ডুবে গেছে। বন্ধু কি খারাপ লাগে, যারা চাষ করে কি কষ্ট করে তাদের চাষ করতে হয়, আবার নতুন করে হয়তো ধান ফেলতে হবে। মাঠ ওই সামনে যখন বেরোই দেখছি মাঠে সবাই মিলে, মেয়েরা ছেলেরা মিলে জল সব বের করছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার জল ভরে যাচ্ছে, কি কষ্ট তাদের। আপনাদের সঙ্গে কথা বলছি আর দেখুন মশলাটা বেশ ভালো করে কষা হচ্ছে আর মশলা থেকে তেলটাও বেরিয়ে আসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আলু আর পটল। মশলা বলতে কিছুই নেই, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, নুন দিয়েছি, নুন তো নয় হলুদ, আর নুন এখনও দিইনি, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটা টমেটো আর আদা আর চাল মগজ বাটা, বাস এইটুকু আমার মশলা। আর দুটো এলাচ আমি শুধু ফোড়নে দিয়েছি, এইটুকুই মশলা। খুবই সাধারণ, খুবই অল্প উপকরণ, কিন্তু রান্নাটা খেতে খুব ভালো লাগে। তো ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে বারে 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 ঢাকনা দিয়ে দিয়ে আমি এইটা কষাতে থাকবো। দেখুন পাশ থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে।
আর অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ হয় খেতে, অপূর্ব স্বাদ। এমনি করে শুধু ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আমি নাড়তে থাকি। দেখুন চারদিক থেকে তেলটা বেরিয়ে এসছে। আর ওপাশে আমি একটু বড় একটা বাটিতে করে একটু গরম জল বসিয়ে রেখেছি, সেই গরম জলটা এবারে ঢেলে দিলাম, কারণ আমার মশলা কষা হয়ে গেছে। আলু আর পটলের সঙ্গে মশলাটা একদম সুন্দরভাবে মানে মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি আমার পরিমাণ মতো জল দিলাম। এবারে দিয়ে দিচ্ছি নুন আর একটু মিষ্টি। যারা একদমই মিষ্টি খান না তারা মিষ্টি দেবেন না, তবে একটু মিষ্টি দিলে তরকারির স্বাদ খুব সুন্দর হয়। তো যারা একদম খাবেন না তারা দেবেন না, কিছু তো করার নেই। এই দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়ে তরকারিটা ফোটাতে শুরু, ফুটেই এলো, প্রায় হয়ে আসছে তরকারি। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার হলেই আমার রান্না শেষ প্রায়। আর আলুগুলো মনে হয় সেদ্ধ হয়ে এলো। এবার দেখুন কালারটাও কত সুন্দর বেরিয়েছে। এবারে ওই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজাটা সবাই জানেন, হালকা করে ভেজে নিতে হয়, নাহলে একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। যাই হোক, সেটা আমার সমস্ত বন্ধু জানে, সবাই রান্না খুবই সুন্দর, সবাই একদম সুন্দর রাঁধুনি। এবারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ওই যে বললাম আমাদের ঝালটা কম খায়, যে কেউ যদি ঝাল খায় সে কাঁচা লঙ্কাটা মেখে খায়। বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। আমি এবারে কিন্তু ঢাকনা দেবো, ও দিয়ে কিছুক্ষণ গ্যাসটা বন্ধ করে আমি রেখে দেবো। দেখুন এইরকম একটু কাই থাকবে, কারণ কাইটাই তরকারির খেতে ভালো লাগে, একদম শুকনো রান্নাটা খুব একটা ভালো লাগে না। তো সকল বন্ধুদের আমি ভালোবাসা জানাই, সকল বন্ধুদের আমার শুভকামনা জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই যে দেখুন, এই যে আমার হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নিচ্ছি। তবে একটা কথা বন্ধু আমার বলতে আমি ভুলে গেছি, এই যে নামিয়ে নিয়ে একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটুখানি গাওয়া ঘি দিয়েছি, ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়েছি, সেটা আমি মানে স্কিপ মানে বলতে পারিনি আপনাদের, ভুলে গেছি। নমস্কার জানিয়ে শেষ করছি।